হ্যালো এভরিওয়ান, তো সেলাইয়ের কাজ করছেন কিন্তু সেলাইয়ের কাজের এই টিপসটা জানেন না, তাহলে কি করছেন? পুরো ভিডিও দেখবেন, এই টিপসটা আপনাকে জানতেই হবে। এই যে আয়রনের ফিনিশিং এটা এত সুন্দর হচ্ছে, তার জন্য কিন্তু এই বালিশের পুরোটাই কিন্তু এই বালিশের উপর ডিপেন্ড করে। এই যে একটা বালিশ তৈরি করেছি, এটা কিন্তু পুরো ফিনিশিং এর সাথে আপনাদের তৈরি করা জানতে হবে, তো পুরোটাই দেখাবো। তার জন্য দেখুন এখানে আমি 44 সাইজের প্যাডটা নিয়েছি। সবচেয়ে বড় সাইজের যে প্যাডটা আপনার কাছে থাকবে সেই প্যাডটা নেবেন। যদি এর থেকেও বড় সাইজের প্যাড হয় তাহলে তো খুবই ভালো, নিয়ে নিন। তো সবচেয়ে বড় সাইজের প্যাড নিয়েছি। আর এখানে যে কাপড় নিয়েছি সেটা কিন্তু গেঞ্জির টাইপের ওপরে কাপড় নেবেন, মানে সুতির নিতে পারেন, এক সুতির কাপড়ে করুন, না হলে গেঞ্জির কাপড়, না হলে রেয়ন কাপড়ে করবেন, এই তিনটে মেটেরিয়ালসে করবেন। আর এই খাপটা রাখার পর থেকে 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি করে একটা ডিস্টেন্সের দাগ দিয়ে খাপের পর থেকে পুরো একটা রাউন্ড বরাবর এইরকম একটা দাগ করে নিয়েছি। আর এর ওপর থেকে পুরোটা এরকম রাউন্ড করে নিচ্ছি। ঠিক আমি যেমনটা করছি আপনারা তেমনটা করবেন। এই বালিশটা কিন্তু প্রত্যেকের কাছে থাকা উচিত, না হলে কিন্তু আয়রন ফিনিশিং একদমই হবে না। যে দাগটা দিয়েছি দাগের পর থেকে হাফ ইঞ্চি করে একটু ছেড়ে পুরোটাকে রাউন্ড বরাবর পুরো কেটে নেব। ব্যাস, পুরোটা কাটিং হয়ে গেছে। এবারে এই যে খাপটা মিডিলে ছিল এটাকে এইভাবে নিয়ে আসবো, মুখটা ওপরের দিকে করে এখানে একটা পিন করলাম যাতে এটা মিডিল থেকে সরে না যায়। তারপরে এখান থেকে সুতো নিলাম, আর সুতোটা না একটু মোটা করে নেবেন, যে যতটা প্রয়োজন মনে করবেন মোটা করে নেবেন। যে দাগটা দিয়েছিলাম রাউন্ড করে সেই দাগের ওপর থেকে বড় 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 করে সেলাই দিয়ে পুরোটা সেলাই করব। দেখবেন যখন টানলে দেখবেন একটু গার্ডারের মতন ছোট হয়ে যাবে। আর এইবারে এখান থেকে পিনটাকে আমি সরিয়ে নেব, নিয়ে আমি পিছন সাইড মানে সোজা সাইড থেকে পিনটাকে এবার এখান থেকে দিয়ে দেবো যাতে এটা সরে না যায়। এবারে প্রচুর আমি এখানে কুর্চি কেটে রেখেছি। এই কুর্চিটা কিন্তু সিল্ক, রেয়ন যে কোনো কাপড়ের কুর্চি ভিতরে দিতে পারেন, সেটা কোনো প্রবলেম না। যতটা প্রয়োজন পড়বে পুরোটা এর ভিতরে কিন্তু দিয়ে দেবেন আপনার প্রয়োজন অনুসারে। আর ছোট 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 করে আমি কুর্চিগুলো কিন্তু কেটে রেখেছিলাম। তো এখানে আমার সিল্ক ছিল, সুতির কাপড়ও ছিল, যা খুশি কাপড় আপনি ভিতরে দিন, কোনো প্রবলেম না। আর সুতোটা একটুখানি টানলেই দেখবেন এর মুখটা কিন্তু ছোট হয়ে যাবে। তো এইভাবে আমি সম্পূর্ণটা এর ভিতরে দিয়ে দেবো। ব্যাস, যেমনটা আমি করলাম। এবারে হালকা হালকা এরকম টান দিচ্ছি, দেখতে পাচ্ছেন, দিলে দেখুন মুখটা একদম ছোট হয়ে গেল। আরো প্রয়োজন পড়লে আরো ভিতরে আপনারা দিতে পারেন। দেখতে দেখুন এই রকমটা দেখাচ্ছে। আর এই বালিশটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকের কাছে যেন থাকে। যতটা টানা সম্ভব পুরোটা টেনে নেবেন ভালো করে। এইবারে এখান থেকে আমাদের কিন্তু সেলাই দিয়ে দিয়ে মজবুত করে নিতে হবে যাতে এটা খুলে না যায়। অন্য কোনো কাপড়ে করলে কিন্তু একদম ভালো ফিনিশিং আসবে না, এই তিনটে কাপড়েই সবচেয়ে ভালো ফিনিশিং আসবে। আর আয়রন করতে গেলেও কিন্তু খুবই ভালো হবে। এটা ভালো করে মজবুত করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। আর আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু শুধুমাত্র ব্লাউজের ওপর থেকে থাকছে। 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting, food armhole chart, body measurement, boat neck blouse, তারপরে sleeveless blouse, A to Z, deep neck, সবকিছু কিন্তু এই ক্লাসে থাকছে। রেকর্ডিং ক্লাসও পাবেন লাইফ টাইমের জন্য। তাহলে কি করছেন, অক্টোবরের 15 তারিখ থেকে শুরু হচ্ছে, মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন, কারণ সিট কিন্তু আর বেশি নেই, কয়েকটা সিটই বাকি আছে, আর কয়েকদিনের ভিতরেই কিন্তু ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। এইবারে মিস করলে প্রচুর কিন্তু কিছু মিস করবেন। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করবেন, পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না। তো এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো এবারে দেখুন সমস্তটা আমি সেলাই করে নেওয়ার পরে এইরকম ছোট্ট একটা আমি পট্টি রেডি করেছি। তার আগে এখানে একবার আয়রন করব। আয়রন আপনারা চাইলে করুন, না চাইলে নাও করতে পারেন। একটা পট্টি রেডি করেছি যার চার ধারটা আমি মুড়িয়ে রেখেছিলাম যাতে সুতো না ওঠে।
আর এটা হচ্ছে fusing tape. Fusing tape use করতে হবে এরকমটা কিন্তু কোনো ব্যাপার নয়। আমি প্রথমে এখানে ছোট ছোট করে টুকরো টুকরো ফিউজিং টেপ কেটে নিচ্ছি, নিয়ে এর ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি যাতে এটা একটা সেট হয়ে যায়। পরে কিন্তু সেলাই অবশ্যই এর ওপর থেকে করতে হবে। তো চারদিকে দেখুন এইরকম ছোট ছোট ফিউজিং টেপ নিয়ে আমি ভিতরে ভালো করে এইভাবে দিয়ে দিলাম। ব্যাস দিয়ে দিয়েছি। এবারে এর উপর থেকে আয়রন করলে এটা একটু আপাতত সেট হয়ে গেল, কিন্তু এর উপর থেকে এবারে আমাদের হাত সেলাই করতে হবে। তো এইরকম ভাবে মোটা সুতো নিয়েছি, আপনারা যে কোনো সুতো নিয়ে নিন, নিয়ে হাত সেলাই দিয়ে এটাকে ফিক্সড করে দেবেন। এটা করলে কি হবে, কোনো রকমের যে সুতো, যে ছোট ছোট কুচি সুতোর যে মুখ, কোনো কিছুই বেরোবে না, একদম পারফেক্ট ফিনিশিং এর সাথেই কিন্তু এই বলটা বা বালিশটা যাই বলুন তৈরি হয়ে যাবে। অবশ্যই প্রত্যেকের কাছে যেন এই বালিশটা থাকে। আর বড় সাইজের প্যাডে করলে কিন্তু আয়রন করাতে এত বেশি সুবিধা হয়, জাস্ট বলে বোঝাতে পারবো না, অবশ্যই আপনারা করে নেবেন। ব্যাস এখানে কত সুন্দর ফিনিশিং এ দেখাচ্ছে, এবারে বুঝতেই পেরেছেন যে কোথাও থেকে কোনো সুতো টুতো উঠছে না। চলুন এবারে আয়রন করে দেখাবো। আর সবচেয়ে সবচেয়ে কাজের আমাদের এই যে খাপটা আয়রন করা, এটা অনেকেই খাপ আয়রন করে না, কারণ খাপ যদি আয়রন ভালো করে না করেন তো ব্রেস্টে কিভাবে বসবে, তার জন্য এই বালিশটা সবচেয়ে ইম্পর্টেন্ট। বাদবাকি এই বালিশটা সব জায়গায় আমাদের ইউজ হয়। আপাতত আমি এখানে খাপটাকে আয়রন করলাম, বাদবাকি যে কোনো জায়গায় আপনার প্রবলেম মনে হচ্ছে যে এইখানে আমি ভিতরে আয়রনটা করতে পারছি না, তার নিচে এটা রাখুন, রেখে ওপর থেকে আয়রন করুন, অন্য কোনো কাপড় কোচকাবে না, যেখানে আয়রন করতে চাইছেন সেইটুকুই আয়রন হবে। যেমন হাতের ভিতরে এরকম দিয়ে আমরা এখান থেকে আয়রন করি, যদি এটা না দিতাম আয়রন করতে অসুবিধা হতো, অন্য কাপড় কুচকে যেত, তো কত সহজ তাই না? তো এখানে দেখুন এইরকম কোণের জায়গায় এরকম রেখে দিলাম, দিয়ে যে কোনো জায়গায় রেখে আয়রন করুন। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।